আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। নতুন আরেকটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আসলে কিভাবে আপনারা যারা ডায়েটে আছেন সবজি রান্না করবেন একদম সবুজ রেখে কালারটা, তো মিক্সড সবজি রান্না করব আমি। যেহেতু ডায়েটে আসলে ঝোল দিয়ে যে সব সবজিগুলো থাকে এগুলো আসলে খাওয়া যায় না, তো সেজন্য আমি চেষ্টা করব আজকে একদম শুকনো করে যেভাবে আমি খাই আর কি বাসায় ডায়েটের সময় খেয়েছিলাম, ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে যে আমি চিংড়িগুলোকে হচ্ছে যে খোসা ছাড়িয়ে নিয়েছি এই আর কি। এখন সরিষার তেল দিয়ে দিলাম আর চিংড়িগুলোকে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। একদম খুব ভালোভাবে চিংড়িগুলোকে ভেজে নেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে হচ্ছে যে যেহেতু আমি এখানে চিংড়ি দিচ্ছি, চিংড়িটার যেই স্বাদটা থাকবে সেটাই মূলত সবজিটাকে আমার অনেক মজাদার করবে। যেহেতু এমনিতেই মানুষ নর্মালি আসলে সবজি খেতে পছন্দ করে না, সেহেতু সবজিটা যখন রান্না করা হয় সেটা কীভাবে মুখরোচক করা হয়, তো সেই সম্পর্কে আমার সবসময় একটা চিন্তা থাকে যে কিভাবে আমি মুখরোচক করে এই সবজির আইটেমটা তৈরি করতে পারি, যাতে আমি উইদাউট রাইস ছাড়া এই খাবার দাবারগুলো খাইতে পারি। তো এরপর আমি হচ্ছে যে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে ধনিয়া পাতা ছিল, এই জন্য হয়তো সবুজ সবুজ কিছু দেখা যাচ্ছে। তারপরে পেঁয়াজ আর চিংড়িটাকে ভালোভাবে একটু কষিয়ে নিলাম, ভাজা করে নিলাম আর কি। এরপর লবণ দিয়ে দিলাম। এরপর আমি আদার্স যে মশলাগুলো আছে সেগুলো দিলাম এক এক করে। প্রথমে মরিচের গুঁড়া দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া দিব অল্প, একদম দেখা যাচ্ছে যে হাফ চামচ। এটাকে যদি টি স্পুন ধরা হয় সেক্ষেত্রে হাফ চামচ, যেহেতু আমার মশলার কৌটার যে চামচগুলো এগুলো খুবই ছোট, সেজন্য অল্প অল্পই হয়, এক চামচ এক চামচ করে আমি দিয়েছি এই আর কি। মশলা যত বেশি দেওয়া হবে কালারটা তত গ্রিন থাকবে না, সবুজ সবুজ থাকবে না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। এরপর আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব, তারপরে হচ্ছে যে আমার সবজিগুলো দিয়ে দিব। আর একটা বিষয় এখানে হচ্ছে যে আমি এখানে সবজিতে কোনো পানি অ্যাড করব না, সবজির পানি দিয়ে সবজিটা রান্না করব। যাই হোক, এখানে একটা বিষয় আমি শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি কিন্তু এখানে চাইলে কাঁচামরিচ অ্যাড করতে পারতাম, বাট আমি কাঁচামরিচ অ্যাড করিনি। আপনারা কাঁচামরিচ অবশ্যই অ্যাড করবেন, সেক্ষেত্রে সবজিটা আরও সবুজ থাকবে। আমি যেহেতু খুবই অলস প্রকৃতির একটা মানুষ, সেহেতু আমি কাঁচামরিচ কাটার ভয়ে হচ্ছে যে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করিনি। এখন আমি সবজিটাকে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে সবজিটার সাথে হচ্ছে যে মশলাটাকে মিশিয়ে নিব। এখানে আমি সবজি হিসেবে ব্যবহার করেছি কাঁকরোল, বরবটি, চিচিঙ্গা, এইটুকু আর কি। আর ঝিঙ্গা ছিল, চার ধরনের সবজি ছিল এখানে। যাই হোক, আমি এখন চুলার আঁচটাকে একদম কমিয়ে দিলাম। তারপরে দেখা যাচ্ছে 10 মিনিট পরে দেখেন আমার এই সবজির কালারটা, ওয়াও, অনেক সুন্দর এসেছে। তো আপনারা যারা কাঁচামরিচ দিয়ে রান্না করবেন সেটা আরও সুন্দর হবে কালার দেখতে। তো এভাবে আমার মতো করে ট্রাই করবেন যারা বিশেষ করে ওয়েট লস জার্নিতে আছেন। খেতে খুবই মজা, সাথে যে কোনো মাছ অথবা মাংস অথবা ডিম দিয়ে, সাথে একটু শসা, ভাত তো খাওয়া যাবে না। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।